দিদা আপনাকে একটা দায়িত্ব দিয়ে যাচ্ছি, কালকে দাদুর জন্য একটা মুরগি নিয়ে এসে রান্না করে দাদুকে খাওয়াবেন। দাদু ভালো আছেন?
হ্যাঁ বলেন। ভালো মানে হাসপাতাল ভিতরটা ভালো নেই, অসুখ ওষুধ খাচ্ছি, ধঞ্জে কোথায় পাবো সেন্টার থাকছে, এখন খাচ্ছি ধঞ্জে সারতে পারি না।
কি হয়েছে আপনার? কি অসুখ হয়েছে আপনার?
অসুখ ধঞ্জে এখন কীটা বলছে যে হাফের অসুখ।
হ্যাঁ, হাঁপের?
হ্যাঁ, এটা হয়ে যায় 9 মাস থেকে,
কতদিন থেকে দাদু?
প্রত্যেক দিনই ওষুধ খেয়ে ধরেন পয়সা করে নিয়ে যেতে পারি না, তো এই ডাক্তারের কাছে
9-10 মাস থেকে। কোথায় কোথায় ডাক্তার?
কে হয় আপনার এটা?
এটা আমার মেয়ে।
ওইটা আপনার মেয়ে।
হ্যাঁ হ্যাঁ,
এক বছর থেকে আপনি হাঁপের অসুখে ভুগছেন।
এক বছর ছেলে আছে ভিন্ন তো ময়দান আছে। হ্যাঁ
চিকিৎসা করানোর জন্য পয়সা নেই, ভালো খাবার দাবার মানে খাবে সেই জন্য পয়সা নেই। এই সমস্ত ভেবে চোখ দিয়ে এমনি জল আসে দাদু। শুধু আপনার নয়, যে কারোরই আসবে।
হ্যাঁ, যে ভালো একটু চিকন খাবো, খাও, ডাক্তার বলছে কোথায় পাবো? একবেলা মেরে একবেলা খাচ্ছি, এখন খেলা বেড়াতে খেয়ে তার উপরে
একটা
আজকে খাবার দাবার খেয়েছেন দাদু?
খেয়ে একবার খেয়ে আজকে করেছিল খিচুড়ি করেছিল,
কি খেয়েছেন?
বেড়ে বিমার
খিচুড়ি খেয়েছি।
খিচুড়ি খেয়েছেন?
আবার সে খেয়াল একবার কী করবো, তিনবার একবার খাচ্ছি তো তিনবার কোথায় খেতে হবে?
কি বলেন?
সকালে একটু চা খাই, এক কাপ খাই। অচল তো কী করে জুটবে,
খাওয়ার ইচ্ছা হয়েছে ভালো মন্দ, তো কেউ দিলে দুটো খাবে, আর নিজে তো পয়সা নাই সে নিয়ে না খাবে।
কী খাও? কেউ যদি দুটো দেয় মিষ্টি টিষ্টি দু চারটে না তো খাই, কোথায় পাবো? অচল তো আমি কোথায় পাবো বলেন?
সে তো দেখতেই পাচ্ছি দাদু, লাঠি ছাড়া তো আপনি চলতে পারছেন না, তার মানে তো অচালিত,
আপনি যদি দেন, না লাঠি লাঠি পড়াইলে তো শেষ লাঠি।
শেষ হয়ে যাবেন না। কিছু খেতে ইচ্ছা করছে আপনার?
খেতে যে আমি তো খেলাম, খেতে যে পাবো কোথায়?
কি খেতে ইচ্ছা করছে বলেন?
আর খেতে যে মাংস খেতে যে তো পয়সা পাবো কোথায়? এবার মাছের ঝোল তো খাইতে মাংসর কোথায় পাবো?
আচ্ছা, মাছ মাংস কতদিন খাননি?
এই ধরুন যে 8-10 দিন হলো, 8-10 দিন একদিন মাছ খেয়েছিলাম, 10 দিন মাছ খেয়ে দিলাম, এক পা মাছ খেলাম, এক পা দাম যা 50 টাকা, কোথায় পাবো 50 টাকা এক পা মাছ?
এই ধরেন হয়তো মাছ কি পোলট্রি খাবার টাকা কোথায়? ধরেন পয়সা না খেলে কি করে
দিদা সংসার কিভাবে যায়?
বলো?
দিদা শুনেন, দেখতে তো পাচ্ছি যে সংসারে আয় করার মতো কেউ নাই,
200-400 করে ধরেন বিড়ি গালা বাঁধি,
না,
দাদুর হচ্ছে এই অবস্থা, তাহলে সংসার কিভাবে যায়?
ওর কাছে হয়তো হপ্তা পেলাম তো ওর কাছে হয়তো দেন আগে 100 টাকা কি দেন আগে 50 টাকা, হয়তো আধা পোয়া মাছ ধার করে হয়তো ধরেন খাওয়াই, তাছাড়া তো আমার মুরাদ নেই।
এটা 50 টাকা ধার করেছি,
দিদা আপনি কি বিড়ি টিড়ি বাঁধেন নাকি?
এটা খেলাম
200-400 করে বাঁধি
2-400। ওই তরকারি তরকারিটার ভোর হয় পয়সা, 400 বিড়িতে কী সংসার?
বিড়িতে ধরেন সংসার কি চলবে? রুগীর পয়সা জুটাবো না পেটে দিব,
একদম ঠিক কথা বলেছেন
হ্যাঁ
কিসে কি করবো? ওই 200-400-500 বিড়িতে ধরেন পেটে দিব না ওষুধ দিব?
দিদা। একটা কথা, মানুষের সুখ দুঃখ একটা সময় লেগে আছে।
আচ্ছা ঠিক আছে।
এই পর্যায়ে এসে, বয়সের এই পর্যায়ে এসে আপনি ওই মানে পেছনে ফেলে আসা সুখ আর পাবেন না।
হ্যাঁ না,
খাওয়া দাওয়া ঠিক নেই, ওষুধ পানি ঠিক নেই, চিকিৎসা ঠিক নেই, তাহলে কি ঠিক থাকবে বলেন?
কি
শরীর ঠিক থাকে এতে?
আমার নাম পঞ্চানন মণ্ডল,
পঞ্চানন মণ্ডল।
হ্যাঁ, ও তো ওটা ভাতিজা, আমি জায়গা নেই, এখন যদি উঠিয়ে দেয় তো কোনটা যাবো কোনো তাল নেই। এখন দুটা ভাই আছে, আমরা একটা গাঁয়ের পর থাকার নাকি।
তো ওই ভাই কেমন?
ওই ভাই আছে, জগ বিঘা আছে,
তো ওই ভাই আপনাকে দেখে না?
দেখে ওর সংসার, ওরও সংসার হয়তো দুটা তিনটে ছেলে মেয়ে, তো একদিন হয়তো দিবেন কি দুদিন দিবেন।
পরের পর ধরেন পরের ধুমা কি দেখবে? একদিন দিবে, রোজ কি আপনি দিবেন? দিবেন না। একদিন দিবে মায়াতে করে, এলাও দাদা এটা খাও।
ওর ধন যে ছেলে মেয়ে তো আছে, নিজে দেখবেন আমাকে দেখবে বলেন।
মরেই তো গেছিল, তো মরা মানুষই ধরেন জিন্দা হয়েছে।
তারপর হ্যাঁ এটা হ্যাঁ
এই জায়গাটার নাম কি দাদু? আমুহা। আবারও আসবো, আপনার সঙ্গে দেখা সাক্ষাৎ করব, গল্প করব, কথা বলবো।
হ্যাঁ ঠিক আছে।
তো এই যে টাকাটা দিচ্ছি, যদিও এটা সামান্য,
আমার ওকে এটাই খুব আমার সামনে, আপনার সামনে আমার ওকে এটাই মেলায়, আমার ওকে এলেন 300 টাকা আমার ওকে মেলায়।
এইটা দিয়ে আপনি দিদা আজকে তো পারবেন না, কালকে দিদা আপনাকে একটা দায়িত্ব দিয়ে যাচ্ছি, কালকে দাদুর জন্য একটা মুরগি নিয়ে এসে রান্না করে দাদুকে খাওয়াবেন।
হ্যাঁ,
ঠিক আছে,
আমরা কিন্তু আসবো।
এটাই আমার ওকে খুব, এটাই যে দিলে এটাই আমার খুব।
বেগুন নিলে আলু নিলাম।
দাদু, ও দাদু, খুশি হয়েছেন?
হ্যাঁ, খুশি, খুশি হলাম যে খুব খুশি যে পেলাম, আমার খুব খুশি।
কতটা খুশি?
আমি ভগবান আবার সব কথা বলতে পারি,
আপনারা ভালো
নিশ্চয়ই নিশ্চয়ই
ভগবান কথা বলতে পারি। ভালো থাকেন,
থাকেন, সুখে থাকেন,
নিশ্চয়ই দাদু, আবার আসবো, আপনার সঙ্গে কথা বলবো। দিদা আপনাকে কিন্তু একটা দায়িত্ব দিয়ে গেলাম, দাদু একটু আশীর্বাদ করে দেবেন না?
ভালো থাকেন। হ্যাঁ আসেন, হ্যাঁ আসুন, ভালো যে থাকেন, ভালো থাকেন।
বিধবাকে
আবার যা আপনার সাথে রাখাতে পারি, হ্যাঁ ভগবান রাখ,
নিশ্চয়ই নিশ্চয়ই, ঠিক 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 আছে,
খান, বিধবাকে খান, সুখে থাকেন,
আবার রাখাতে পারি।
ঠিক আছে দিদি, দিদা
চলতে ফিরতে যেন পারেন।
হ্যাঁ
thank you, thank you.
এই বয়স।
ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, আসি, আবারও দেখা হবে।
হ্যাঁ।